আমার বিয়া করবা না, তারপরে শুরু করলাম।
আরে বাবা বিয়া করা মতো আল্লাহ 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 কি পোলা নিয়ে গর্ব করলে আমি একমাত্র গর্ভবতী না। পোলা বালা একের পোলা, পোলা কর্মটা আছে, পোলা নাই তো খাদিনও ঘুমা।
আমার পুরি খুবই ভালা, অন্ধকার দেখাই যায় না।
পাগলা পোলাটা তো কই গেল? হ্যাঁ পাগলা পোলাটা গেল কই? আমার গেল কই? পাগলা পোলাটা তো কই গেল? হ্যাঁ ভাত বেড়াতেছি, আর কটা ভাত খাবো, কই গেল?
ভাই আমার বিয়া করবা না,
বাবা আইস বিয়া করামু বাবা, বালা পাতি পাইতাছি না, বালা পাতি পাইলি বিয়া করামু বাবা।
আমার বিয়া করবা না, তারপরে শুরু করলাম।
আরে বাবা বিয়া করামু তো আল্লাহ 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 কি আল্লাহ বাবা উঠো, বিয়া করামু, উঠো আল্লাহ বাবা গো, উঠো বাবা, উঠো উঠো উঠো, বিয়া করামু। কেন করো লাগে বিয়ার লাগে ভালা? হ্যাঁ করামু করামু, তুমি অন করো, যাও বাথরুমে যাও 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 যাও।
আমার বিয়া করবা না,
তোমার বাপ আয়ুক বাজারতে পরে তোমার ভাইরে কই ভালো একটা পাত্রী দেখে কেমন লাগে, ও ভাত বেড়াতেছি, অন্য পাত্রী খাও। তারা আমার চশমাটা নিয়ে আসি।
এই যে তোমার চশমা।
হ্যাঁ মাতাল পড়ার কারবারটা, এই বাহের পোলা নিয়ে খেলা করে কেউ। আর হন বাকি থাইস, ওই আমি একটু উত্তর পাড়া যায় তোলে গেলে ভালো মেয়ে দিকে গিয়া
আমি উত্তর পাড়া বিয়া করতাম না, আমি দক্ষিণ পাড়া বিয়া করবো।
শুনো সে বেলাগে ফুলের কথা না, এই উত্তর পাড়া বিয়া করছি নাকি? দক্ষিণ পাড়া দক্ষিণে বাতাস বেশি, বউ উড়ে যাবো গা বাতাসে। উত্তর পাড়া বাতাস কম আছে, বউ নিয়ে থাকতে পারবি, বউ থাকবো সুখে শান্তিতে বসবাস করবো। বুঝছ?
তাহলে আব্বা আমি গাঁজা পাতা কলকি করে খাই গিয়া।
যা যা যা, বেশি করে খাস যা। এই যে হন এলাকার গ্রামের কোনো পোলা আনতে তোর চেয়ে বেশি না খাবার কই দিলাম, তুই বেশি খাবি, পোলান বেশি খাবো কে? তো টিয়া কম দিছি, যা খাগা। পোলা হইলো আমার এইটা, হ্যাঁ আমার এই পোলার মতো পোলা আছে এই চিতুলার মধ্যে, আমার পোলা টপকাই যাবো গা। হ্যাঁ আমার পোলা এক বতে পাঁচ কলকি খা। যাই বাবু তুই খাগা খাগা। পোলা নিয়ে গর্ব করলে আমি একমাত্র গর্ভবতী। ওখান যায় পাত্রী দেখি আইয়া।
বুঝতে পারবো এই পুইটা নিয়ে খুব বিপদে আছি, কি বুঝি পার করি আমি। এই যে পুইটা যে কয়দিন পর পরে পোলা ফান লইয়া যে খেতে খেতে খেলবার যা, এরা আমি কয়দিন দেখে রাখমু? হ্যাঁ
এই গোলাম ধর্ম যে বেশি স্যার হবে দেখে রাখছি।
এবার পাত্র চিনতে আয়ু বিয়া দিয়াই দিউ, জামাই হয় ভালা থাক আর খারাপ থাক, সাম থাকা না থাক দেখিস।
হ্যাঁ তোমার তো তো হবো।
এইবারের কথাই তো কইলো। ভাই কেউ আছেন গো? আনের কেউ বাইক নাই?
বাইক নাই কেউ জান গা, একা টেকা দিবা খাইতাম না।
ভাই সাহেব আমি ভিক্ষা নিয়ে বেড়াইছি না তো, আমি পাত্রী দেখ পারাইছি, তাহলে যাই গিয়া।
কি পাঁচ দেখ করাইছে তাই তো আমার মেয়েটা দেখাই গা। ও ভাই সাহেব কারণ, ও ভাই সাহেব কারণ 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 আরো কই যান গিয়া, আমার মেয়ে আছে তো।
ও আনের বাত মেয়ে আছে?
হ্যাঁ
ও আমি মনে করছি কি নাকি।
আয় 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 আয়
ভাই সাহেব আনলে তো না করলে না মেয়ে না।
না করলাম ভাবছি ফটো রাখছে না এলিয়ে না করছে। নসিমনের মা, ও নসিমনের মা, চেয়ারটি নেও তো, দুইটা চেয়ার নেও।
ভাই সাহেব নিন, বোন বোন কি দেখো
দেখি আমি জায়গা।
ভাঙা জমি পরে আগে আগে কথা কথা কই পরে সব দেখ পারি। বোন ভাই সাহেব অহন কোন কি আছে?
ভাই সাহেব কি আর কমু, আসি ভালা, ওই পোলা নিয়ে একটু দুশ্চিন্তা, বালা কোনো মেয়ে পাই না।
আমার তো ভাই সাহেব একই দশা, তাই না পোলাটা কি বে?
কেডা আমার পোলা? না পোলা বালা, একের পোলা, পোলা কর্মটা আছে, পোলা রাত খাই দিনও ঘুমা। অত্র এলাকায় একটাই পোলা আমার, যে এক বতে পাঁচ কুলকি খায়লা। কি আর কমু নিজের পোলার কথা, অনহুনি আনের পুরীর কথা।
না ভাই সাহেব আমার পুরি খুবই বালা, অন্ধকার দেখাই যায় না। আমার মেয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, যে নই যা তা একটা ফুলাহান লইয়া একবারও যাব। তা ভাই সাহেব আপনার ফুলার লেখা ওরা কি বে?
বালা, আমার পোলা লেখাপড়া খুবই বালা, একেবারে সব পাস। এবার গুরু বিদ্যা পাশ করিয়া ওই গুরুর আস্তানায় উস্তাদ হিসেবে জয়েন করলো।
না ভাই সাহেব আপনার ফুলা তো শিক্ষিত। তা ভাই সাহেব আপনার ফুলার চলাফেরা বেন কিরম?
চলাফেরা বালা, ব্যবহারও বালা, ওই রাস্তাঘাটে যারা দেখে ওরই মুখ করে।
ভাই সাহেব আপনার ফুলা তো সেই বালা, তে আপনার ফুলার লেনদেন মানে কিরম?
লেনদেনের কথা বেশি আবার হুস করে না যায়।
কে ভাই সাহেব?
ওই সেদিন টেহার লাগে দোকানদার বান্ধা থইছি, পরে আমি যে কুটনা খাই সারাই আনছি।
ভাই সাহেব আপনার তো কোনো কম না, দুই বাপ পুত হুমানি। আমি তো আমার মেয়ের কথা শুনলালি না, আমি যদি আমার মেয়ের কথা শুনুন আমি তো পাগল হয়ে যাবেন। আমার মেয়ে কলেজে পিছিয়ে যায় ক্লাস করে, তাও আবার সারা ঘর লগে
আচ্ছা আর কিছু নাই?
আছে। এই এলাকায় এমন কোন ছেলে বাহি আছে যে আমার মেয়ের নাম্বার ওর কাছে নাই? এই পর্যন্ত যতদিন বাইরে গেছে সাত দিনে কমে আসে না বুঝুন, সাত দিন পার হয়ে পরেই আইছে।
দূর মিয়া, আমার পোলা গেলে তো এক মাসের নিচে আইয়েই না। আর ওই দিন আমার পোলা এমন এক ভালা কাম করছে বুঝছেন ভাই সাহেব, শেষে আমার যাইয়া না খড় দেওয়ার লাগছে, যেন খড় দিছি অন্য মনে করেন যে মানুষ এক হাজারের কমে আসিল না, আইসিল জুতার মালাটা আমারে দিবা বুঝছো।
হ্যাঁ হ্যাঁ পরে
পরে একজনে কইলো যে জুতার মালা ওরা দেও না না, ওর পোলারে দে।
ও
পরে ভাই সাহেব আমার পোলার যোগ্যতায় আমার পোলায় জুতার মালাটা পাইলো, আমার দিল না।
ও তাহলে ওটা আপনি কখন তাহলে জুটলো না তাহলে?
না না ওটা আমার কপালে জুটলো না।
ওই গোলাম, ওটা কস না কা, ওটা কস না কা, ওই বাড়ি যা তোর মেয়ে যা কাম করবে যা ধরা পড়লো, আমি তো বাড়া হইয়া তোর ছাড়াই নিয়ে এলাম, বুঝলে গেছ গা। ওই গোলাম কথা তলা বড় লাগলে উড়ফে যায় করবি, উড়ফে যায় করবি, বাকি কম খা।
এই যা যা যা।
আরে বলুন কেন কি কেমন
এই খেতা দিলেন কে? বেনি তো শরীরটা একটু ভালোই আছে, নরম নরম লাগবে।
এই সাহেব
শুনছে থন, আমি শুনছি তো আনের আর কোন লাগতো না। তাহলে কি ভাই সাহেব আনের পুরি ভাইতাছে?
না, আমার পুরি সাত দিন লেগে টুরে গেছে, কবে তিন দিন হয়েছে আর সাত দিন বাহির হয়েছে। পুরি আয়ুক পরে ঈদের মধ্যে আনা বাইত নিয়ে যাবে বুঝছেন?
আমার পোলা তো কদিন ধরে মামা হর বাইত গেছে।
ধরুন মিয়া, আমার লাগে মশাই করুন। হ্যাঁ, আমার তো হালাই নাই, বিয়ে করাইলাম মা বাবার কি গেল তাহলে?
আহা ভাই সাহেব, আমি এটা বুঝলেন না, আমার পোলা তো একেবারে ভালা কিউ, ওই একটু পুলিশের হেফাজতে আছে, ওই আদর যত কমে গেলে আয় পড়বো।
না। হ্যাঁ, ও হ্যাঁ, ও আচ্ছা, বালা কথা।
এ ভাই সাহেব, বিয়ার ডেটে ফালাই দিয়ে যাই।
ও ফালাই দেন, আন্নারও পুরি পছন্দ হয়েছে, আমারও পোলা পছন্দ হয়েছে, তাহলে ডেট ফালাই দেন।
হ্যাঁ ওটাই করি। ওই আমার পোলা ঈদের তিন দিন পরে ছুটি পাবো, ওই ঈদের দুদিন পরে বিয়া,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা।
বুঝলি না?
হ্যাঁ
ওই ঈদের দুদিন পরে বিয়া, ওই দুই ওই দিনই ডেট, আর কোনো পিছাপিছি নাই।
না ঠিক আছে, আমি খুশি হয়েছি। যে ভাই সাহেব, বিয়ার দাওয়াত দশ করে দেয়া দিন। হ্যাঁ হ্যাঁ দেন।
দুজনে মিলাই দেই। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, ঘটনা হইতেছে আমার পোলারও বিয়া, ওর মেয়েরও বিয়া।
হ্যাঁ
এ পোলা হবো ঈদের তিন দিন পরে, আর বিয়াটা কিন্তু ঈদের দুদিন পরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো সকলকে দাওয়াত রইলো, আমার বিয়াটা তাবাইন, আমার বিয়াটা তাবাইন, খুব মজা হবো, মস্তি হবো, বুঝছো?
হ্যাঁ, একবার দাঁত খাইলে এই সারা জীবন আর ভুলতেন না, বুঝছেন?
ভুল আর পেট অত মনে করে কোনো সময় পড়তো না।
না, খুব সুন্দর আলাপ করছেন, ওর কোন দশা করে।
হ, আমার ভাই তাই যা খাবাইন আর কোনোদিন পেট ভরতো না, ওই চিন্তা করুন না যে এর মন ভরে খাও মানে, বুঝছো?
হ্যাঁ না, আমারও পুরি ওরও পোলা, একবার একে পোলা নেই পোলা।
হ্যাঁ, দুজন একার বলা দুজনের একেবারে মাশাল্লাহ আছে, বুঝছেন না?
হ্যাঁ তাহলে বলুন যে হ্যাঁ হ্যাঁ।
আয় বলুন যে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।